Study Express এ সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের নদী তীরবর্তী শহরগুলি নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, দুর্গাপুর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, দামোদর নদীর তীরে দুর্গাপুর অবস্থিত। দুই নম্বর প্রশ্ন, হাওড়া কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, হুগলি নদীর তীরে হাওড়া অবস্থিত। পরবর্তী প্রশ্ন, শিলিগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মহানন্দা নদীর তীরে শিলিগুড়ি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, রানীগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, দামোদর নদীর তীরে রানীগঞ্জ অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, হুগলি নদীর তীরে কলকাতা অবস্থিত। ছয় নম্বর প্রশ্ন, মুর্শিদাবাদ কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ভাগীরথী নদীর তীরে মুর্শিদাবাদ অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পুরুলিয়া কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, কংসাবতী নদীর তীরে পুরুলিয়া অবস্থিত। পরবর্তী প্রশ্ন, জলপাইগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, তিস্তা ও করলা নদীর তীরে জলপাইগুড়ি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ধূপগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, জলঢাকা নদীর তীরে ধূপগুড়ি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বনগাঁ কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ইছামতি নদীর তীরে বনগাঁ অবস্থিত। পরবর্তী প্রশ্ন, আলিপুরদুয়ার কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, কালজানি নদীর তীরে আলিপুরদুয়ার অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কালিম্পং কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, তিস্তা নদীর তীরে কালিম্পং অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বালুরঘাট কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, আত্রেয়ী বা আত্রাই নদীর তীরে বালুরঘাট অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কৃষ্ণনগর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, জলঙ্গি নদীর তীরে কৃষ্ণনগর অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোচবিহার কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, তোরসা নদীর তীরে কোচবিহার অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ব্যারাকপুর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, হুগলি নদীর তীরে ব্যারাকপুর অবস্থিত। পরবর্তী প্রশ্ন, আসানসোল কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, দামোদর নদীর তীরে আসানসোল অবস্থিত। পরবর্তী প্রশ্ন, চন্দননগর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, হুগলি নদীর তীরে চন্দননগর অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ইংরেজ বাজার কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মহানন্দা নদীর তীরে ইংরেজ বাজার অবস্থিত। পরবর্তী প্রশ্ন, মাথাভাঙ্গা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, জলঢাকা নদীর তীরে মাথাভাঙ্গা অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, গন্ধেশ্বরী ও ধলকিশোর নদীর তীরে বাঁকুড়া অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বোলপুর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, কোপাই নদীর তীরে বোলপুর অবস্থিত। পরবর্তী প্রশ্ন, রানাঘাট কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, চূর্ণী নদীর তীরে রানাঘাট অবস্থিত। পরবর্তী প্রশ্ন, মেদিনীপুর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, কংসাবতী নদীর তীরে মেদিনীপুর অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ত্রিবেণী কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, হুগলি নদীর তীরে ত্রিবেণী অবস্থিত। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মালদা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মহানন্দা নদীর তীরে মালদা অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বসিরহাট কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ইছামতি নদীর তীরে বসিরহাট অবস্থিত। পরবর্তী প্রশ্ন, হলদিয়া কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, হলদি নদীর তীরে হলদিয়া অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ঘাটাল কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, শিলাবতী নদীর তীরে ঘাটাল অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সিউড়ি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ময়ূরাক্ষী নদীর তীরে সিউড়ি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বর্ধমান কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, দামোদর নদীর তীরে বর্ধমান অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ক্যানিং কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মাতলা নদীর তীরে ক্যানিং অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বহরমপুর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ভাগীরথী নদীর তীরে বহরমপুর অবস্থিত। পরবর্তী প্রশ্ন, শান্তিনিকেতন কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, অজয় নদীর তীরে শান্তিনিকেতন অবস্থিত। আচ্ছা, অপশনে যদি অজয় না থেকে কোপাই থাকে তখন উত্তর হয়ে যাবে কোপাই, অর্থাৎ অজয় ও কোপাই দুটি মানে দুটি নদীর তীরেই শান্তিনিকেতন অবস্থিত। ওকে, অপশনে অজয় না থাকলে কোপাই থাকবে, কোপাই না থাকলে অজয় থাকবে, যা থাকবে সেটাই করবে। পরবর্তী প্রশ্ন, তারাপীঠ কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, দ্বারকা নদীর তীরে তারাপীঠ অবস্থিত। পরবর্তী প্রশ্ন, তমলুক কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, রূপনারায়ণ নদীর তীরে তমলুক অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোলাঘাট কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, রূপনারায়ণ নদীর তীরে কোলাঘাট অবস্থিত। পরবর্তী প্রশ্ন ও আজকের শেষ প্রশ্ন, কাটোয়া কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ভাগীরথী নদীর তীরে কাটোয়া অবস্থিত। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।